নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে এক দুর্দান্ত আবার আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করবো। তো কি ভিডিও সেই সমস্ত কিছু বিবরণ মালিকের কাছ থেকে জানবো। তো চলুন ভিডিও আর বেশি দীর্ঘায়িত না করে ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিয়ে সমস্ত কিছু বিবরণ জেনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার।
পহিলা আপনার নাম পরিচয়টা?
আমার নাম হরান মাহাতো, গ্রাম পোস্ট সিন্দ্রিচা রোড, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
তো আজকে যে ভিডিওটা হচ্ছে, মানে ভিডিওটা কি পারপাস আর কি হচ্ছে?
পারপাসে আমাদের মানে ওইখানে গাড়া ফুড়ো কাড়ায় ডাক দিয়েছিল তো 6 কার্তিক।
কতদিন ওটা? 6 কার্তিক।
হুম।
তো ওইটা কি হচ্ছে আর কি?
মানে আমাদের জোড়া একটা হয়েছিল 8 নম্বর কাড়াই।
জোড়া কোন নম্বর আছে? হ্যাঁ।
সেই দাদারা মানে আমাদের আগে দেখেছিল না কাড়া, জোড়া কনফার্ম করার পরে আমাদের বাড়ি দেখতে যাই, দেখতে যাওয়ার পরে বলছে দাদা আমরা লাগাবো না,
হুম হুম।
ক্যান্সেল হয়ে গেল।
ওটা ক্যান্সেল হয়ে গেল। তাই থেকে আমরা মানে পরিবর্তে অন্য কাড়া জোড়া নিয়েছি।
অন্য কাড়া জোড়া নিয়েছে।
হুম।
তো ওইটা আগে ওইটা মানে কোন কাড়া মালিক কোন ফার্মটা করছে?
ওটা কনফার্ম। ওইটা ওর গ্রাম হচ্ছে চৌকিবেড়া, সুভাষ মাহাতো।
চৌকিপাড়া, সুভাষ মাহাতো,
হুম। তুন্দাক পুরুলিয়া।
কুন্দাক পুরুলিয়া। যাই হোক। তো বলছি না, আপনিও তো আজ সঙ্গে রেখে আপনার জেলা কমিটির সঙ্গে রেখে মানে কনফার্মটা করে দিল।
হ্যাঁ, তো দেখো ওইটা একটা ওদের জোড়া হয়েছিল, তো জোড়াটা যখন ক্যান্সেল হয়ে গেল তখন ওনার আর তো ওইটা দিন নেই।
হুম।
আজকে কার্তিকে 3 দিন হয়ে গেল, আর দুদিন ধরো, দুদিন 6 দিনে তো লড়াইটি গাড়া বদল।
তিন দিন, হ্যাঁ। আর 3 দিন আছে, দুদিন। হ্যাঁ হ্যাঁ।
সেটা মোটামুটি যখন ঠিক হলো তাহলে আজকে বলছে এই জায়গাটা এই করে ইউটিউবটা ছাড়িয়ে দিবে, তাহলে সব গাড়ির মানে জোড়গুলো কনফার্ম হয়ে যাচ্ছে একে লাস্ট পর্যন্ত।
হুম। ঠিক ঠিক। হ্যাঁ।
বাকি রয়েছে 8 নম্বর কাড়া উঠে, ওটা তো বলেই দিল যে ওটা জোড়া আমাদের কনফার্ম হয়ে গেল,
ঠিক ঠিক, ওটা মানে কনফার্ম হয়ে গেছে।
কনফার্ম হয়ে গেল।
যাই হোক। নামটা হচ্ছে
জোড় পাচ্ছে
সুভাষ মাহাতো।
সুভাষ সুভাষ মাহাতো জোড়া।
সুভাষ মাহাতো পাচ্ছে জোড়া চৌকি বেড়া।
কিরকম কি মেলা হবে সেই আসলে বিচার কথা হলো বলুন।
দেখুন ওই যে মেলাটা হচ্ছে গাড়া ফসল, ওটা তো আজের মেলা নয়, বাকি যেসব মেলা হচ্ছে ঠিকই মানছি, কিন্তু ওইটা মেলা দীর্ঘদিনের মেলা।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
এককালীন ওই গাড়া ফসলের যে মেলাটা চলেছে তোমার এই কাঁটা কাড়ার দিনে যেটা হচ্ছে দিনটা, যদি জড় না হইতো গ্রামের গ্রামের কাড়াকে লাগাতে হইতো, এরকম সিস্টেম ছিল।
হুম। হুম। হুম।
বিনা পেরাজে লড়াই হলো।
প্রাইজ কিছু নয়, মানে গ্রামে গ্রামে 15-16 টাকা প্রতি বছর
16 টাকা বিনা প্রাইসে
হ্যাঁ।
প্রাইজ না। আমার কাড়া আছে, ওই যে সরকার আছে, লাগা গান লোক বলতে না, হ্যাঁ লাগাবি নি কেন, এরকম ব্যাপার বটে।
গায়ে গায়ে ঠিক
ওই মেলাটা দীর্ঘদিনের মেলা, মানে পূর্বপুরুষ চলে আসছে মেলাটা।
চলে আসছে।
বাকি সব মেলা আছে দিন ধরে ধরে আছে, ঠিকই আছে, যত হয়তো তত ভালো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক। যাই হোক,
তো ওই মেলাটা আপনারা আসবেন সবাই শান্তিপূর্ণভাবে দেখবেন। 6ই কার্তিক দিনটা আছে তোমার শনিবার, এই শুক্রবার, শুক্রবার পড়ছে।
ঠিক তো দর্শক বন্ধুরা, জেলা সম্পাদকের কাছ থেকে সমস্ত বিবরণ জানলেন, তার ভিডিও বেশি লম্বা করবো না।